এই যে রোলটা বানানো হয়ে গেছে, দোকানের মতো করে মোড়া হয়েছে বাড়িতে। সকালে একটু দেরি করে তো ঘুম থেকে ওঠা হয়েছে, তার উপরে দেখানোই হয়নি। দাদা সকালবেলা মাছ নিয়ে এসছে, চিংড়ি নিয়ে এসছে, মারামারি করে। এখানে চিংড়ি পাওয়াই যাচ্ছিল না, সে চিংড়ি দেখলে অবাক হয়ে যাবে যে ওই চিংড়ির দাম এত। Sundarbone এ থেকেও এখানে দাম মাছের প্রচুর। কুটুস খাওয়া কমপ্লিট? বাবা জামাই বলে কত বড় থালা দেখো।
এই দেখো, এই দেখো কি মাছ দেখো, একটা বড় শোল মাছ আছে।
হ্যাঁ, এই দেখো মাছের ঝাল রয়েছে, ওখানে মাছ ভাজা রয়েছে, আর ডাল কই, ওখানে ডাল রয়েছে। ওই রান্নাঘরে বৌদি এখনো রান্না করছে। এত কিছু রয়েছে, তারপরে আবার আচার নিয়ে চলেছে। এটা মিষ্টি না টক?
লেবু দাও বৌমা।
ওখানে দিয়ে আমরা একটু নিয়ে নেবো।
ও বৌমা।
আজকে তো নবমী, তাই সবাইকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা এবং ভালোবাসা। সকালে তো প্রচুর খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বেরোচ্ছি, মানে ও বাবা 12:15 বাজে, যাচ্ছি মামার বাড়িতে, মানে আমার মামার বাড়ি প্রথমবার, মানে বিয়ের পর প্রথমবার। আবার ফোন এসে গেছে, এই দেখো তপন দা ফোন করেছে আবার।
বারবার ফোন করছে না।
মানে অনেকটা লেট হয়ে গেছে, মানে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে, আর গরম পড়েছে তো প্রচুর, তো রেডি হতে একটু সময় লেগে গেল। তো মা এই যে শাড়িটা পরে নিয়েছি, আর এই যে সবাই রেডি, বাইকে করে সবাই আবার চলে যাচ্ছি। তো চলো মামার বাড়ি কি আয়োজন হয়েছে, খাওয়া দাওয়া হবে বিশাল। চলো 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 চলো, এই তো বাড়ির সামনে। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিল বেশ ভালোই লাগছে। এই যে দাদা বেরিয়ে গেছে, আমরাও বেরোচ্ছি। দুই ড্রাইভার দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জাররা যাচ্ছে। র্যাপিডো ম্যান, র্যাপিডো ম্যান বলছি যে প্যাসেঞ্জার সব চলে এসছে।
র্যাপিডো র্যাপিডো।
চলো বালিবাজার চলে এসেছি, মিষ্টি নেবো, মামার বাড়ি যাচ্ছি তো মিষ্টি দুজনে, দাদা আর আমি দুজনেই নিচ্ছি। হ্যাঁ সাবিত্রী কিছু রান্না দেখো তো।
রান্না দেখি তো, প্রায় দেখি, প্রায় দেখি, প্রায় দেখি।
বাহ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমার কাজ তো কিছু না, দোকানদারি করা, ফোন দেখে আর রান্না করা। তা আমি বসলে আর আমি বেশি কিছু দেখি না, এইসব
আর তোমার দোকানে মিষ্টি জগদীশের
রান্না বান্না।
এইসব দেখি ভালো লাগে।
নাম করেছিল না, এখানকার মিষ্টি খেয়ে জগদীশ নাম করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আগেরবার এসে নিয়ে গেলাম।
এখন যাবো পূর্ণ জানার বাড়ি।
বলবে বালিবাজার আমাদের এখানকার মিষ্টি এখানে নিয়ে এলি, এখানেই তো সব।
312
আচ্ছা
মধ্যে আছে
হ্যাঁ,
পূর্ণ জানা কি হয়?
মামা,
নিজের মামা তো বড় মামা,
মামার বাড়ি।
আর ওটা মামা তো নিজেদের মধ্যে
হ্যাঁ মিষ্টি, লিমকা, এই স্প্রাইট। হ্যাঁ, আর ছেলে সব বোঁদে, দেখ বোঁদে খাচ্ছিস না? অমিত মিষ্টান্ন ভান্ডার, যেটা বালি বাজারের মধ্যে শ্রেষ্ঠ মিষ্টি, আমরা যখন আসি এখান থেকে কিনে নিয়ে যাই। আমার ছেলে সবসময় বলে ওর বাবার মামার বাড়ি যায়, আমার মামার বাড়ি যেতে পারে না। হ্যাঁ এই তো আমার মামার বাড়ি এবার নিয়ে যাচ্ছি তোকে, চল। রোদে বসে ঘাস কাটছো কেন মামি? গাছপালা সবকিছুই আছে, গ্রামের পরিবেশে যা কিছু থাকে সবকিছুই আছে, এবং ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আমি সব বড় ভালো আছো?
তখন আমাকে
ওই দেখ, আমি তো গতবারও তোমাকে জড়িয়ে ধরেছি তখন দেখেছি, সেই জন্য বলছি যে ওকে দেখেছি তো।
না সে আর কত বড়টা,
হ্যাঁ, যতবারে মেলায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বড়টাও আসছিল।
আরে বল বল, তুই দাঁড়িয়ে কথা বলিস না, আমি আছি।
বড়টা রোগা মতো মনে হয়। না না দাদা,
আর একজন পিছনে এসে দাঁড়িয়ে আছে, তাকে দেখতে পাচ্ছি না। ভালো তো, হ্যাঁ দেখছে। বাবা ও যেন দেখেনি আমার।
কি করে দেখবে?
না, তুমি তোমার থেকে বেশি দেখা হয়েছে। কেন রাস্তায় দেখা হয়নি তাহলে?
সেও দেখা যায় আগে কোথায় দেখবে?
হ্যাঁ, কোথায় তখন তো রান্না বসিয়ে দিয়েছে।
তুমি রান্না করবে আজকে?
আমি
তোমরা ওই যে খাও তো তোমরা তো কই একটুও কোনো তোমাদের শরীরে কিছু লাগে না?
না না লাগে না। রান্না বান্না অনেক কিছু হয়েছে, কিন্তু এখন তো দেখানো যাবে না। তোমাদের পেঁয়াজ গুলো দেখছি এত সুন্দরভাবে ঝোলানো, দেখো শুধু খাটের নিচে, ঘরের চার সাইডে সব চাষের পেঁয়াজ, আর খাটের নিচে আলুও রয়েছে।
সাজানো আছে
মামার বাড়ি সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, এবার আমি খাবো, আমার ছেলে খাওয়ানো হয়ে গেছে। খেতে বসে সবকিছু দেখাতে পারলাম না, তবে চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো হয়েছিল, শাপলা চিংড়ি দিয়ে হয়েছিল, ডাল হয়েছিল, মাংস হয়েছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, সব রকম এলাই ব্যবস্থা ছিল। সব রকম খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে।
আগে দুর্গা পুজো হতো এই মন্দির।
হ্যাঁ, এটাও বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ, এই দিকেও আছে না সেই স্কুলটা, কত দূর? খেয়ে দিয়ে ঘন্টা দেড়েক মানে গল্প হলো। এই উঠে পড়েছে বৌদি, আস্তে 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 সুস্থ করে।
প্রচুর গল্প করলে না? প্রচুর গল্প করেছো না?
হ্যাঁ, কতদিন পরে দেখা সব। কই
সব পুরোনো গল্প।
পুরোনো নতুন সব রকম, অনেকদিন পরে হলে যা হয়।
এই তো দেখি কই। Sundarbon এর সুন্দরী মোরগ, সুন্দরী বলা যাবে না, সুন্দর মোরগ। দেখতে দেখেছো কত সুন্দর, হাঁটছে পুরো একদম রাজাদের মতো। আর রাজার রানী হচ্ছে এই টুকটুক করে যাচ্ছে তোমার পিছনে, টুকটুক করে যাচ্ছে।
এ পেরি হাঁস না কি হাঁস গুলো হেভি যাচ্ছে। ও মামা, আমরা এলাম, তোমার তো দেখা ছিল না, আবার আমরা বেরিয়ে যাবো, তার আগে তুমি বেরিয়ে আসো, তাহলে কি হবে?
খেলা দেখতে যাবো, তুমি তো থাকবে তো।
হ্যাঁ, খেলা দেখতে, খেলা দেখতে হবো, তাহলে আমরা ঘরে রেখে দিই, আমাদেরও নিয়ে চলো।
হ্যাঁ চলো, খেলা দেখতে যাবো তো।
হ্যাঁ, চলো। মামাকে কেউ দেখেনি কিন্তু এখন পর্যন্ত।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বড় মামা এখনো।
একবার কে ইউটিউবে ছাড়ছিল, ছবি দেখাচ্ছিল এতে।
হ্যাঁ
ওইখানে ছেলেরা সব।
মামা কি ভাইরাল হয়ে গেছে?
ভাইরাল মামা।
বাজার সবজি বাজারে না কি বাজারে মোটামুটি
এই তো মামি আর এই তো মামা। মামা হচ্ছে কি একদম বিন্দাস। এই যে সবাই মিলে একটা গ্রুপ ছবি তোলা হচ্ছে, এটাই স্মৃতি হিসাবে আমাদের কাছে থাকবে, কারণ কবে আবার কোথায় দেখা হবে তা জানি না। এটাই স্মৃতি রাখবো বলে সবাই দাঁড়িয়ে পড়েছে এখানে। এখানে শুধু মামাটা চলে গেল, বড় মামাটা এই সময় থাকা দরকার ছিল। পুরো রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখানে কেউ যেতে পারবে না পুরো। দেখো তপনদার হাতে রান্না খেলাম আজকে হেভি। আমি কি রান্না করি সবসময় রান্না করি, আজকে হেভি রান্না করেছি। আমার বৌদিও আজকে আছে, শুধু একা দাদাকে বললে হবে না, জন বাদ গেছে শুধু, তাই তো ময়নাদি। এই যে বেরিয়ে পড়লাম আলটিমেট কটার সময় বলো তো?
4:45টায় বেরিয়েছি। কালকে রাত্রে কিন্তু আমরা এখানেই ঠাকুর দেখতে এসেছিলাম, এখন পুরো ফাঁকা, একটু পরে পুরো ভরে যাবে মানুষজন। আরে হ্যাঁ, পিসির বাড়ি যাবো, তার আগে এখানে মিষ্টি নেওয়া হচ্ছে।
দোকান তো খাচ্ছে এখন।
সুন্দরবনে শুধু গাছ আর গাছ, তাই না?
হ্যাঁ, সব জায়গায়
চারদিকে গাছে ভরা রয়েছে, আর সৌন্দর্যটাও তেমনি রয়েছে।
মানুষ নেই, ফাঁকা গাছ।
হ্যাঁ, মুরগি গরু সব রকম রয়েছে, তার উপর রাস্তাগুলো বেশ, তাই না? শুধু চারদিকে সবুজে ঘেরা ধানের ক্ষেত। চলো বাবা, কত বছর পরে যাচ্ছি সব। এই তো আমার সব থেকে বড় পিসি, বিয়ের সময় কিন্তু এই পিসি আমাকে ছাড়তে গেছিল,
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
বাবা,
সেই পিসি
না দেখলে
বয়স জ্যেষ্ঠ, বাবা তো আগেই চলে গেছে, আর এই পিসি আছে একমাত্র। পিসি, তুই আমাদের বাড়ি কবে যাবে?
হ্যাঁ,
আমাদের বাড়ি কবে যাবে? আমাদের বাড়ি কবে যাবে?
তোমাদের বাড়ি বাবা একবারে যাবো,
একবারে যাবে, তার আগে যেতে হবে।
আমার ওইখানে তোর দাদা কতবার বলছে পিসি বাইকে
আমি
একবারে যাবো।
বসে যাবো চলো, না
কতবার বাইকে বলেছি বাইকে নিয়ে যাবো।
আর যাওয়ার সময় আছে?
আমি হাঁটতে পারবো। আমি বলি
হ্যাঁ নেই,
আর যাওয়ার সময়
ওদি চলো, আমি ধরে দিচ্ছি, আমি রাতে
বড় ছেলে বাড়ি ওখানে আছে তো। তুই তো সেই এই কদিন আগে বিয়েতে গেছিলে।
আমি যাচ্ছি, তোমার অসুবিধা কি?
হ্যাঁ,
আমাকে কি আছে আসার জ্যৈষ্ঠ
না হাঁটতে পারবো, শুধু হাঁটার।
কি মাছ, সে মাছটা তো ঠিক মনে আছে।
মাসে।
পিসি শরীর খারাপ শুনেই কিন্তু আমরা দেখতে এসেছিলাম আর দেখা করে এই যে চলে যাচ্ছি, কিন্তু পিসি এখন কান্নাকাটি করছে আমরা চলে যাচ্ছি বলে, কিন্তু কিছু করার নেই, আর বেশিক্ষণ আমরা থাকতে পারবো না। তবে আবার যখন সুন্দরবনে আসবো তখন কিন্তু আবার পিসিকে দেখে যাবো।
সেই নদীর ঘাট, ও কোথায় বাবা, দারুণ করেছে তো।
তো দেখো, মামার বাড়ি থেকে পিসির বাড়ি, পিসির বাড়ি থেকে বাড়ি, বাড়ি এসে সবাই একটুখানি রেস্ট নিয়ে আবার কিন্তু খাওয়া দাওয়ার তোড়জোড়।
এটা কি হচ্ছে?
রোল বানানো চলছে এখানে। এই যে রোলের জন্য আলু, ক্যাপসিকাম এবং রসুন পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বেশ এটা তরকারি করা হয়েছে। আর এখানে রোল তৈরি করা হচ্ছে, মানে রোলটা ফাইনাল ফিনিশিং দিচ্ছে দাদা। ওদিকে মা এখনো কোঁচাচ্ছে পেঁয়াজ শসা। বাচ্চারা সারাদিন আজকে ঘুমোয়নি, এদিক ওদিক হয়েছে বলে ঘুম পেয়ে গেছে সব, তাড়াহুড়ো করতে হচ্ছে। শসা, পেঁয়াজ, আলু, ক্যাপসিকামের তরকারি, এখানে কি লেবু পড়ছে, বিট নুন দেওয়া। হ্যাঁ, এবার মুড়ে দাও। একটা রোল খেলেই পেট ভরে যাবে, এতটাই মেটেরিয়ালস ওর মধ্যে দেওয়া।
আগে দেখাচ্ছি না তো।
এ সব ভালো আছে, মাঝখানে আমাদের মাদুরটা হেভি স্টাইল হয়েছে। কি রে, কেমন লাগছে বলো? ভালো?
বল।
এই যে রোলটা বানানো হয়ে গেছে একদম, দেখো দোকানের মতো করে মোড়া হয়েছে বাড়িতেই।
পুজোর সময় আশা করছি কোনো দোকান এরকম ভাবে বানিয়ে দেবে না, তাই নাকি? অন্য সময় হলে বানিয়ে দেবে হয়তো, কিন্তু পুজোর সময় এতটা পরিষ্কার পরিচ্ছন্ন বা এতটা ভালো করে বানাবে না। তবুও ওই পুজোর সময় সবাই যাই আমরা ভিড় করি রেস্টুরেন্টে, তো আমরা হচ্ছে একটু অন্যরকম। দাদা সব কিনে রেখে দিয়েছে আর একটা একটা করে বানিয়ে খাওয়া হবে।
কটা খেলে?
কটা খেলাম? কটা খেলাম? একটাই খাচ্ছি। তো যাই হোক, সকাল থেকে তো খাওয়া দাওয়া প্রচুর হয়েছে, রাত পর্যন্ত কিন্তু বেশ জমিয়ে খাওয়া হলো। আজকে আর ঠাকুর দেখতে গেলাম না, বাড়িতেই সেই খাবারটা খেলাম, মানে রেস্টুরেন্টে যে খাবারটা খাওয়া হতো সেটা বাড়িতেই খাওয়া হয়ে গেল। তো আজকের মতো good night, tata.
Good night Kutu.